দেখো, এদিন একটা নাগাদ প্রথমে দেখতে পাওয়া যাচ্ছে যে বিষয়টা এবং জানা যাচ্ছে যে এই যে জায়গায় ওয়াটার পার্ক, যেটা নিক্কো পার্কের ভেতরে, এবং ওয়াটার পার্কে প্রায় 7 জন তারা বন্ধু বান্ধবী তারা আসেন এবং প্রথমে যখন ওয়াটার পার্কে থাকেন এবং তার পরবর্তীকালে একটা 6 নাগাদ তাদেরকে এই যে জায়গা রয়েছে ওপর থেকে ওঠার, যেটা হচ্ছে নায়াগ্রা ফলস, সেই নায়াগ্রা ফলসের কাছে তারা ওঠেন এবং যখন ওঠার পরবর্তীকালে দর্শকদেরকে বোঝার জন্য, তোমাকে বোঝার জন্য যে বিষয়টা বলবো যে এই যে নায়াগ্রা ফলসের ঠিক ওপর দিকে যে জায়গা রয়েছে, যেটা হচ্ছে এটি বারান্দা করা রয়েছে এবং এই যে ব্যালকনি, তার ওপর দিকে দেখো পুরো ছবিটা দেখাতে বলো দীপ্তেন্দুকে, যে ওখান থেকে কিন্তু যে ফলসের জল নিচে পড়ে সেখানে যায় এনজয় করার জন্য, এই ওয়াটার রাইড নিচ্ছে এবং নায়াগ্রা ফলস এনজয় করার জন্য সেখানে জল পড়ছিল। তার পরবর্তীকালে দেখতে পাওয়া যায় যেটা, সেটা হচ্ছে এই নায়াগ্রা ফলসের যেটা এক্সিট, যেখান থেকে নামার জায়গা, একেবারে আমার বাঁদিকে যে জায়গা, ক্যামেরা ডান দিকে আমি দেখাবো, সেখান থেকে দেখতে পাওয়া যায় যে তারা বন্ধুরা যারা ছিলেন তার মধ্যে থেকে রাহুলকে তারা একেবারে পাজাকোলা করে এই জলের ওপর থেকে নিচে নিয়ে আসছে। এর পরবর্তীকালে এখানে নিয়ে আসার পর নিচের দিকে তাকে রাখা হয় এবং সেক্ষেত্রে এখানে যারা উপস্থিত লাইফ গার্ড রয়েছেন তারা ছুটে আসেন এবং আসার পর তারা প্রথমে যে বিষয়টা কর্তৃপক্ষ জানে তারা সিপিআর দেয়, হুইল চেয়ার নিয়ে আসে, অ্যাম্বুলেন্সে করে সংজ্ঞাহীন অবস্থাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায় পাশেই এবং সেখানে চিকিৎসকরা মৃত বলে জানায়। যারা বন্ধুরা রয়েছেন তারা জানান যে রাহুল একেবারে এই ওপরে যে জায়গা নায়াগ্রা ফলসের সেখানে সে অসুস্থ হয়ে পড়ে এবং কিভাবে গোটা ঘটনাটি ঘটলো, কারণ 18 বছর বয়সী একটা তরুণ সে সবার সঙ্গে ছিল, তার পরবর্তীকালে সে অসুস্থ হয়ে পড়লো বা কি ঘটনা ঘটলো সেই বিষয়টা রহস্য সেটা রয়েছে এবং পুলিশ জানাচ্ছে ইতিমধ্যে একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে, বন্ধুদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু 18 বছরের তরুণ কিভাবে এখানে বন্ধুদের সঙ্গে থাকাকালীন অবস্থায় মৃত্যু হলো সেটা নিয়ে একটা রহস্য রয়েই গেছে।
দেখো, বেশ কিছু তথ্য ইতিমধ্যে সামনে আসছে, যেটা জানা যাচ্ছে যে এই ঘটনা যখন ঘটে তখন সিসিটিভির ক্যামেরার সময় অনুযায়ী ওই পার্কের 1টা বেজে 9 যখন তাকে তার বন্ধুরা ঠিক ওই নায়াগ্রা ফলস যে সেক্টরটা রয়েছে বা যেখানে এই এক পাথরের স্ট্রাকচার, ওপর থেকে জল পড়ে জলপ্রপাতের মতন, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে নায়াগ্রা ফলস, সেই জায়গাতে যখন সে দাঁড়িয়েছিল তখন সে হঠাৎ করেই বসে পড়ে এবং তারপরে শুয়ে পড়ে এবং তারপর দেখা যায় যে অচৈতন্য অবস্থা, তাকে বারবার ডাকলেও সে শুনছিল না। 1টা বেজে 9 তাকে দেখা যাচ্ছে যে ওই নায়াগ্রা ফলসের দুটো গেট, একটি গেট দিয়ে বার করা হচ্ছে এবং জলের মধ্যে দিয়ে নিয়ে আসছে তার বন্ধুরা। এরপর দেখা যাচ্ছে যে 1টা বেজে 14 নাগাদ তখন কর্তৃপক্ষ তারা ছুটে আসে এবং তারা এসে 1টা বেজে 12 থেকে 1টা বেজে 14 তারা তাকে শুশ্রূষা করার চেষ্টা করে এবং একটি হুইল চেয়ার নিয়ে আসা হয়। তারপর সেখানে তাকে বসিয়ে তাদের যে ফার্স্ট এড রুম সেখানে নিয়ে যাওয়া হয়। 1টা বেজে 20 অ্যাম্বুলেন্স আসে বিনোদন পার্কে, অ্যাম্বুলেন্সে তাকে তুলে ঠিক যে হাসপাতালের সামনে আমরা দাঁড়িয়ে আছি, অভিজিৎ দত্ত দেখাচ্ছে, এই ক্যালকাটা হার্ট ক্লিনিক এক হসপিটাল, সেখানে নিয়ে আসা হয়। যেটা পুলিশ সূত্র থেকে ইতিমধ্যে জানতে পারছি আমরা, মোট 8 জন ছিল। এই যে মৃত্যু হয়েছে যার, রাহুল দাস, সে সহ মোট 8 জন ছিল, তার মধ্যে 4 জন মহিলা এবং 4 জন পুরুষ, অর্থাৎ 4 জন তরুণ 4 জন তরুণী। তাদের মধ্যে একজনের জন্মদিন ছিল, সেই জন্মদিন উপলক্ষেই তারা এসেছিল এবং হাসপাতালে যখন নিয়ে আসা হয় তাকে ওই অবস্থায়, যেমনটা আমরা দেখেছি সিসিটিভি ক্যামেরা ফুটেজে যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হচ্ছে, ঠিক 1টা বেজে 30 হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা প্রাথমিক পরীক্ষা করে যেটা দেখতে পান যে তার মৃত্যু আগেই হয়ে গিয়েছে। তার ডান পায়ের বুড়ো আঙ্গুলের কাছে একটি আঘাত রয়েছে, সেটা পড়ে যাওয়ার সময় সেই আঘাত হয়েছিল কিনা সেটা আগামীকাল যখন ময়নাতদন্ত হবে আরো বেশি স্পষ্ট হবে এবং ময়নাতদন্তের পরেই তার মৃত্যুর প্রকৃত কারণ কি সেটা নিশ্চিতভাবে বলা যাবে বলে চিকিৎসকরা বলছেন। তারা সম্পূর্ণভাবে তার সমস্ত যে টেস্ট যেগুলো করার দরকার সেগুলো সমস্ত কিছু করেছিলেন, কিন্তু সেটা দেখেই তাদের যেটা বক্তব্য যে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছিল। বিবিএ স্টুডেন্ট, মুরারিপুকুরের বাসিন্দা এই যে যুবক, তার সঙ্গে যারা বাকিরা রয়েছে মোট 8 জন, তাকে সহ সে সহ মোট 8 জন ছিল, তাদের কাছ থেকেও পুলিশ জানার চেষ্টা চালাবেন যে কি ঘটনা ঘটেছিল, কোনো না কোনোভাবে তার কোনো শারীরিক অসুস্থতা আগে ছিল কিনা সেটা জানার চেষ্টা চালাচ্ছেন। এখনো পর্যন্ত চিকিৎসকদের বক্তব্য যে সেরকম কিছু তারা পাননি।